এই এই আন্দোলন, এই এই আন্দোলন, আন্দোলনের শেষ নাই, শুধু আন্দোলন, আন্দোলন, আন্দোলন। আমরা জাতি হিসেবে কতটুক দুর্ভাগা আর কতটুক যে নিকৃষ্ট, সেটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না। আমি কিন্তু বরাবরই একটা কথা বলেছিলাম যে এই ডক্টর ইউনূস সরকার আসার পরে যেরকম যেভাবে আন্দোলন হইছে, আমার মনে হয় 1971 সালের পরে এই যে এখন 2025 সাল, এই যে এত বছর, আমার মনে হয় এত আন্দোলন কখনোই হয় নাই। এখন শুনতেছি মানে সামনে ডিসেম্বর মাস, এটা ডিসেম্বর মাস পড়তেছে, বাচ্চারা স্কুলে পরীক্ষা দেবে। এখন যারা এই যে শিক্ষকরা এখন বেলে ধর্মঘট, কেন জানেন এরা কারা? ওই যে কোটায় লেখাপড়া করে নাই তো, ওই কোটার জোরে ঢুকছে। মানুষের যদি জ্ঞান থাকে, শিক্ষকদের তো মানে শিক্ষা দেয়, জ্ঞান তাদের অনেক জ্ঞান, কিন্তু তাদের জ্ঞানটা কোথায়? কোথায় তাদের জ্ঞান? তাদের কি কোনো জ্ঞান আছে? নাই। কিন্তু যদি জ্ঞান থাকতো তাহলে এই যে ডিসেম্বর মাস, তারা কিভাবে এ ধরনের কাজ করতে পারে? একজন শিক্ষক কখনোই অন্তত এই ডিসেম্বর মাসে ধর্মঘট করতে পারে না, কারণ এরা এটাকে সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে। কারণ এই পরীক্ষাকে পুঁজি করে এটা কাজে লাগাচ্ছে। আমার মতে এই সমস্ত শিক্ষকদের যারা আন্দোলনে জড়িত তাদেরকে বহিষ্কার করে আমাদের দেশে ভালো ভালো শিক্ষিত ছেলে বেকার আছে তাদেরকে চাকরি দেয়া হোক, এদেরকে বাদ দিয়ে। এরাই দেশটা ধ্বংসর মূল কারিগর, এরা শিক্ষক নামের কলঙ্ক। এরা কিভাবে এই কাজগুলো করতে পারে যে এই ডিসেম্বর মাসে পরীক্ষা? এমনও তো আজকে প্রায় 10-12 বছর যাবৎ আমাদের লেখাপড়ার যে অবস্থা বাংলাদেশের, অটো পাস দিতে দিতে সবকিছু অটো হয়ে গেছে, পোলাপান আর লেখাপড়া করে না। সবাই খালি চিন্তা করে যে অটো পাস তো হবেই, তাহলে আমার পড়া পড়ে লাভ কি? এখন একটু ইউনূস সরকার আসার পরে মোটামুটি সব জায়গায় একটু লাইন ঘাট করে, চাপাচাপি করে একটু নিয়ন্ত্রণে নিয়ে আসতেছে। আর এদের এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, মানে আন্দোলনের শেষ নাই, চারিদিকে শুধু আন্দোলন। মানে পারেও, মানে এদের তো লজ্জা শরম কোনোটাই নাই। তো কথা হচ্ছে যে আমার এক কথাই হইল যে যারা এই ধরনের আন্দোলনে জড়িত, সরকার কঠোর পদক্ষেপ নিয়ে এদেরকে বহিষ্কার করে আমাদের ভালো ভালো ইয়াং জেনারেশন ছেলে এবং মেয়েরা আছে তাদেরকে চাকরি দেয়া হোক, আর ওদেরকে একবারে অবসরে পাঠা হোক, বেতনও বন্ধ এদের, কারণ এরা কোনো সময় মানে ভালো চায় না। আর এরা তো লেখাপড়া করে আইসে নাই, কোনো রকম পাশ করে ওই যে কোটায় ঢুকছে, বিভিন্ন কোটায় ঢুকছে, ঢোকার কারণে আজকে এই অবস্থা। মানুষের জ্ঞান থাকা দরকার, মানুষ কিভাবে মানে এই দেশটাকে উন্নত করা যায়, ছেলে মেয়েদেরকে উন্নত করা যায়। আর একটা মাস্টার যদি ঠিক না হয় তাহলে এখানে দেশ কিভাবে উন্নত হবে? এরাই তো হইলো 2 দিন পর পর আন্দোলন, দুনিয়ার আন্দোলন।
শুধু আন্দোলনের আর শেষ নাই, ফাজলামির একটা সীমা থাকা দরকার।